তো হ্যালো ভিউয়ার্স, এখন তো শরৎকাল না, কিন্তু আপনি কিন্তু চাইলে শরৎকালের যে কাশফুল ফোটে, কাশফুলের ভিতরে আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন বা ছেলে হন, আপনার যদি কাশফুল পছন্দ হয়, কাশফুলের সাথে কিন্তু আপনি ছবি তুলতে পারেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফটো এডিটিং টিউটোরিয়াল আজকে আপনাদের শিখিয়ে দেবো। মাত্র এক ক্লিকে সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে আপনার এই ধরনের পিকচার তৈরি করতে। তো কিভাবে করবেন আজকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো চলুন শিখে আসি কিভাবে কাশফুল ফটো এডিটিং করবেন, অর্থাৎ আমরা কাশফুলের কাছে না যেও আমরা এই ধরনের ফটো তৈরি করতে পারবো। তো কিভাবে করব, চলে যাবো আমরা সরাসরি জেমিনি অ্যাপসে। জেমিনি অ্যাপসের মাধ্যমে করবো। আমি বেশ কিছু প্রম্পট আপনাদের সাথে শেয়ার করব। এখানে এসে জাস্ট ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করবো। এরপরে এখান থেকে গ্যালারি থেকে আমি কাঙ্ক্ষিত ফটোটা সিলেক্ট করবো। আপনার যে কোনো একটা সাধারণ ফটো সিলেক্ট করে দিবেন। এই যে দেখুন, আমি একটা সাধারণ ফটো দিয়েছি, একটা অন্য লোকেশনে তোলা। এখানে আমি একটা প্রম্পট দিয়ে জাস্ট সেন্ড করে দিব। এরপর রেজাল্ট আপনারা নিজেরাই দেখতে পারবেন। বেশ কিছু প্রম্পট দিয়ে আমি ট্রাই করে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা দিয়েছিলাম, ভালো করে খেয়াল করুন, এই ছবিটা দিয়েছিলাম। এখন দেখুন হাতে কাশফুল ধরিয়ে দিয়েছে, এই যে কাশফুলের বনের ভিতরে ছবিটা। তো উপরে জাস্ট এই যে ডান সাইডে ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। খুবই চমৎকারভাবে এডিটিং করে দিবে। আপনার কাশফুলের কাছে যাওয়ার দরকার নেই, কাশফুলের সিজনেরও দরকার নাই, আপনি যে কোনো সময় আপনার মন যা চাইবে সেটা কিন্তু এআই এর মাধ্যমে করতে পারবেন। তো এরকম আরো বেশ কিছু প্রম্পট দিয়ে আমি ট্রাই করে আপনাদের দেখাচ্ছি। তো আমরা যখন প্রথম প্রম্পটটা দিয়েছিলাম, আমাদের দেখুন কাশফুলের এডিটিং করে দিয়েছিল। এরপর আমরা আরেকটা প্রম্পট দিয়েছি, দেখুন আরেকটা প্রম্পট দিলে জাস্ট লম্বা বড় বড় ঘাসের ভিতরে বসে আছে, এরকম সুন্দর। আপনারা যারা মেয়ে আছে, ভিডিওটা যারা মেয়েরা দেখতেছেন তারা এইভাবে ট্রাই করতে পারেন এই প্রম্পটটা। এরপর দেখুন আমি আরেকটা প্রম্পট দিয়েছিলাম, সেই প্রম্পটের ভিতরে দেখুন কি সুন্দর মাথায় হেডফোন কানে দিয়ে, হাতে বই নিয়ে ঘাসের ভিতরে শুয়ে আছে, পাশে একটা কুকুর শুয়ে আছে, কি চমৎকার একটা দৃশ্য। আপনি কিন্তু চাইলে বাস্তবে এটা কখনো করতে পারবেন না, কিন্তু আপনার কল্পনাকে কাজে লাগিয়ে এর মাধ্যমে কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। এরপর আমি আরো একটা প্রম্পট দিয়ে ট্রাই করেছিলাম, সেটা দেখুন একটা বেঞ্চে বসে আছে, হাতে বই, চোখ বন্ধ করে, মানে খুবই প্রকৃতির সাথে মিশে যাচ্ছে, খুব চমৎকার এবং রিয়েলিস্টিক লাগতেছে। আপনি আপনার নিজের ছবি দিয়ে ট্রাই করতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার কমেন্ট পেলে উৎসাহ পাবো এবং আরো এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর সবগুলো প্রম্পট আমি আগেই বলেছি আমার ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্স বা ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক সকলখানেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।